আজকের রেসিপি মিষ্টি দোকানের মতন মিষ্টি গজা, যা বাড়িতে বানানো একেবারেই সহজ। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে এক চিমটের মতন দিয়ে দিলাম বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন। আর অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা টাইট do ready করতে হবে। ডোটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিয়েছিলাম, তারপরে 10 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ডোটাকে আবারও ভালো করে এরকম একটু মেখে নিতে হবে। তারপরে এরকম একটু লম্বা লেচি বানিয়ে নিতে হবে আর একটু বেলে নিতে হবে। তারপরে কয়েকটা পিসে কাট করে নিতে হবে। এবার এক একটা পিস এইভাবে রেখে দিতে হবে আর একইভাবে বেশ কয়েকবার বেলে নিতে হবে আর একটু কেটে আবারও একটু লেয়ার সৃষ্টি করতে হবে। তাহলে গজাগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মোটামুটি 10 বার এরকমই লেয়ার দিয়েছিলাম। এখন আমি এরকমই চৌকো পিসে গজাগুলোকে কেটে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেবো আর মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে গজাগুলোকে লাল লাল করে ভাজতে হবে। এতে গজাগুলো ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে না আর ভেতরটাও খুব সুন্দরভাবে রেডি হবে। গজাগুলো ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছিলাম। এখন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ চিনি আর যতটা চিনি ঠিক ততটাই জল নিতে হবে। তারপর একটা ঘন চিনি শিরা রেডি করতে হবে। চিনি শিরাটা যখন রেডি করা হয়ে যাবে তখন ভেজে রাখা গজাগুলো দিয়ে দিতে হবে আর চিনি শিরার মধ্যে 5 মিনিট রেখে দিতে হবে আর 5 মিনিট পরে তুলে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মিষ্টি গজা।